আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আর আমি খুব ভোরবেলায় ঘুম থেকে উঠে গেছি। তো ঘুম থেকে উঠে আমার প্রতিদিনের কাজ হচ্ছে প্রথমে আমি উঠানটা ভালো করে ঝাড়ু দিয়ে নিই। আর আজকে হচ্ছে আমি পুরো রোডটা, আমাদের বাসার সামনে যে রাস্তাটা, ওটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিছি। এই রোডটা হচ্ছে ঝাড়ু দিলেও মনে হয় যে দেওয়া হয় না এরকম আর কি, প্রচুর পাতা পড়ে। তারপর হচ্ছে আমি আমার গাছগুলাকে প্রত্যেকটা গাছেই পানি দিয়ে নিলাম। আর এখন এই যে আমাদের কবুতরের খাবারগুলো দিয়ে দিচ্ছি। তা আমি সব সময় দিতে পারি না, কারণ আমি সকাল সকাল তো স্কুলে চলে যাই, আর যেদিন হচ্ছে আমি বাসায় থাকি ওই দিন হচ্ছে আমি ওদেরকে একটু দেখাশোনা করি। আর এখন হচ্ছে যে আমি আমার মুরগিগুলাকে খামারের ভিতরে যেটা আছে ওইগুলাকে হচ্ছে খাবার দিয়ে দিলাম।
যে বাইরে যে মুরগিগুলা থাকে ওগুলা হচ্ছে ছেড়ে দিচ্ছি। এই মুরগিগুলা হচ্ছে আমরা ছেড়ে পালন করি। তো এর মাঝখানে হচ্ছে আমি সকালের ব্রেকফাস্টও তৈরি করে নিছি। তো আমাদের এই যে মুরগি টুরগি সব ই করে তারপর হচ্ছে আমরা নাস্তাটাও খেয়ে নিব। আর আজকে হচ্ছে আমি পুরো বাসাটাকে হচ্ছে আমার ডিপ ক্লিন করব। রান্নাঘরটাও অনেক দিন ধরে ক্লিন করা হয় না। প্রত্যেকটা রুম আজকে আমি পুরো ঝেড়ে টেরে একেবারে ক্লিন করব আর কি। এই যে এখন হচ্ছে আমরা ব্রেকফাস্ট করে তারপরে হচ্ছে আমি এই যে এখন ঘরটা পুরো ঘরগুলা আমার তিনটা রুমই আমি ঝেড়ে নিব। আর দেখেন এটা আমার কি অবস্থা, এটা হচ্ছে আমি হাতে তৈরি করছি এই যে ওয়ালমেটটা। এরকম আরও কয়েকটা আছে আমার হাতের কাজের, এক সময় আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার সম্পূর্ণ রুমগুলা ঝাড়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি বেডশিটগুলো চেঞ্জ করে নিব। তারপর হচ্ছে আমি চলে যাব দুপুরবেলা রান্নাবান্না করতে। এখন সময় বেশি হয় নাই, মেবি সকাল সাত কয়টা দশটা বাজে সম্ভবত।
মানে অনেক ভোরবেলা উঠছি তো এই জন্য আমার সবগুলা কাজ আমি একেবারে টাইমলি শেষ করতে পারছি। আর এই যে এখন চলে আসছি রান্নাঘরে। তো রান্নাঘরটা এই যে দেখেন আমার অনেক ময়লা হয়ে গেছে, এই জন্য আমি রান্না করে তারপরে হচ্ছে আমি পুরো রুমটা রান্নাঘরটা ওয়াশ করে নিব। আজকে রান্নাবান্না হচ্ছে সেভাবে শেয়ার করব না। এখানে হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে এটাকে বলে অ্যাঙ্কার ডাল দিয়ে রান্না করব। আর আমার রান্নাবান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি রান্নাঘরটা পুরোপুরি ডিপ ক্লিন করব। আর আমার এই চুলাটা অনেক পুরানো, অনেক বছর আগের একটা চুলা, তো সবাই কিছু মনে করবেন না, ইগনোর করবেন, কারণ চুলাটা আমার যে একটু কালো কালো এরকমই এটা। আর এই চুলাটা আমার চেঞ্জ করার কোনো চিন্তাভাবনা নাই এখন, কারণ এটাতে খুব ভালো আগুন উঠে আর কি। আর এই যে রান্নাঘরের নিচে যে কাউন্টারের নিচের যে পোর্শনটা, এটাকে হচ্ছে আমি সবসময় এভাবে ডিপ ক্লিন করে রাখি। আর এখানে হচ্ছে প্রচুর তেলাপোকা মানে হয়, তো আমি হচ্ছে রাতের বেলা দেখা যায় তেলাপোকা যখন বেড়ে যায় তখন হচ্ছে কয়েল ধরাই দিই, সামান্য কয়েল দিয়ে দরজাটা মানে বন্ধ করে দিলে ধোঁয়ায় সম্পূর্ণ সবগুলো তেলাপোকাই মরে যায়। তারপর হচ্ছে আমি সকালবেলা দেখা যায় ঝাড়ু দিয়ে সব তেলাপোকা ফেলে দিয়ে পরিষ্কার করে নিই। এই সব সময় টানা দুই তিন দিন এভাবে তেলা এই কয়েল, মশার কয়েলগুলো আছে, ওই মশার কয়েলগুলো দিলেই হচ্ছে সম্পূর্ণ তেলাপোকা একদম চলে যায়। তো আমি দেখেন একেবারে পুরো রান্নাঘরটা একেবারে ডিপ ক্লিন করে নিছি। যে আমার সমস্ত হাঁড়ি পাতিল যা যা ধোয়ার ছিল সব ধুয়ে নিছি। তো তারপর হচ্ছে আমি গোসল করতে যাব, এরকম সময় দেখলাম যে একেবারে বৃষ্টি নামছে। তো অনেক বছর ধরে হচ্ছে বৃষ্টিতে ভিজা হয় না, তো চিন্তা করলাম যে আজকে একটু বৃষ্টিতে ভিজবো। আর এখন একটা tips শেয়ার করব, সেটা হচ্ছে এই যে মরিচ, শুকনা মরিচ হচ্ছে ভাজা, এই যে তেল আর লবণ দিয়ে এভাবে ভাজলে হচ্ছে এটা কি মানে কি হাসি কাশি আসে, মানে যেই মরিচের যে গন্ধটা আর কি, ওটা যে সমস্যাটা হয় এটা আর হবে না। এভাবে আমি সব সময় তেল আর লবণ দিয়ে ভাজি, আর এভাবে ভেজে হচ্ছে আমি এটা সংরক্ষণ করি হচ্ছে নর্মাল ফ্রিজে। এই মরিচটা এখন ভেজে তারপরে হচ্ছে দেখা যায় ঠান্ডা হলে মুচমুচাই থাকে, তারপরে বোতলে বা কোনো একটা কাচের জারে ভরে হচ্ছে এটা নর্মাল ফ্রিজে রেখে দিলে এক দুই মাস ভালো থাকে। আর এমনিতে রাখলে দেখা যায় যে মরিচটাই হয়ে যায়, নরম হয়ে যায়। আর অনেকেই ভাবতেছেন ফ্রিজে রাখলে হয়তো বা নরম হয়ে যাবে, কিন্তু আপনারা রেখে দেখতে পারেন, আমি সব সময় রাখি, এই যে একটু নরম হবে না।
ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর রান্নাঘরের এই যে যে বাঁশের বা কাঠের যে খুন্তিগুলো থাকে এগুলো হচ্ছে কিছুদিন পর পর দেখা যায় একেবারেই হয়ে যায়, সাদা সাদা হয়ে যায়। তো আমি এগুলো হচ্ছে কয়েকদিন পরপরই ধুয়ে রাখি, তারপরও দেখা যায় এরকমই হয়ে যায়। তো আজকে হচ্ছে এগুলো সকালবেলা সব ক্লিন করছি, করার পরে এটা হচ্ছে বিকালের ফুটেজ। দেখেন এই যে সরিষার তেল এভাবে যদি মাখিয়ে রেখে দেওয়া হয় তাহলে দেখা যায় এটার মধ্যে আর সাদা সাদা ফাঙ্গাস পড়ে না।
তো এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, টিপসটা কাজে লাগবে আশা করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।